তুমি কি জানো, আজ থেকে হাজার হাজার বছর আগে যখন পৃথিবীর অধিকাংশ মানুষ জ্ঞান সম্পর্কে কিছু জানতই না, তখন ভারত ছিল বিশ্বের সবচেয়ে উন্নত শিক্ষার কেন্দ্র। একটি শিক্ষা ব্যবস্থা যেখানে মুখস্থ বিদ্যা নয়, শেখানো হতো বাস্তব জীবনের কৌশল। আচ্ছা, ধরে নাও তুমি এমন এক স্কুলে গেছো যেখানে ইন্টারনেট নেই, বই নেই, এমনকি ব্ল্যাকবোর্ডও নেই। কিন্তু তুমি শিখছ কসমোলজি, বায়োলজি, ম্যাটাফিজিক্স, অ্যাস্ট্রোনমি, যুদ্ধকৌশল, আধ্যাত্মিকতা, এমনকি মহাবিশ্বের সৃষ্টির রহস্য। এই স্কুলের ছাত্ররা শুধু বিজ্ঞানী বা দার্শনিক নয়, তারা ছিল রাজার উপদেষ্টা, নীতি নির্ধারক, এমনকি ভবিষ্যৎ দ্রষ্টাও। কিন্তু এই অমূল্য শিক্ষা ব্যবস্থা কিভাবে হারিয়ে গেল? কাদের কারণে এটি ধ্বংস হল? আজ আমরা এই সত্যকে জানব এবং বিশ্লেষণ করব কেন গুরুকুলই ছিল বিশ্বের সেরা শিক্ষা ব্যবস্থা এবং কিভাবে আমরা এটি পুনরুদ্ধার করতে পারি। গুরুকুল শিক্ষার এক অনন্য পদ্ধতি। প্রথমত জানা দরকার গুরুকুল শব্দের অর্থ কী। গুরু মানে শিক্ষক এবং কুল মানে পরিবার। অর্থাৎ গুরুকুল ছিল এমন এক জায়গা যেখানে শিক্ষার্থীরা তাদের শিক্ষকের সঙ্গে এক পরিবার হিসাবে বসবাস করত, শেখার পাশাপাশি চরিত্র গঠনও করত এবং বাস্তব জীবনের জন্য প্রস্তুত হতো। আজকের আধুনিক শিক্ষা ব্যবস্থায় আমরা যা দেখি তা হল বই মুখস্থ করা, পরীক্ষায় ভালো নম্বর পাওয়া, চাকরির পেছনে দৌড়ানো। কিন্তু গুরুকুলের শিক্ষা ছিল বাস্তবমুখী এবং গভীর তাৎপর্যপূর্ণ। গুরুকুলের শিক্ষার্থীদের শেখানো হতো গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, ধাতুবিজ্ঞান, নব্য শিক্ষা বিজ্ঞান, অর্থনীতি, যুদ্ধবিদ্যা, যোগ ও ধ্যান। অর্থাৎ শিক্ষাকে শুধু বই পড়ার মধ্যে সীমাবদ্ধ না রেখে বাস্তব জীবনের কাজে লাগানো হতো। তাহলে প্রশ্ন হতে পারে, গুরুকুল এবং আধুনিক শিক্ষার মাঝে পার্থক্যটা কোথায়? বর্তমানে যে শিক্ষায় শিক্ষিত হচ্ছে আমরা, সেই শিক্ষা ব্যবস্থাপনা কেমন? ধরো একটি শিশুকে ছোট থেকে চাপ দিয়ে শেখানো হয়, মুখস্থ করো, পরীক্ষা দাও, নম্বর আনো, ভালো চাকরি পাও। কিন্তু গুরুকুল শিক্ষা ছিল সম্পূর্ণ ভিন্ন। গুরুকুল শিক্ষা ব্যবস্থাপনায় যে বিষয়গুলোকে সবথেকে বেশি জোর দেওয়া হতো, বাস্তব অভিজ্ঞতা ও দক্ষতা শেখানো হতো। পরীক্ষা হতো বাস্তব দক্ষতার উপর ভিত্তি করে। শিক্ষার লক্ষ্য ছিল আত্ম উন্নয়ন ও বাস্তব জীবনের জন্য প্রস্তুতি। শিক্ষক শুধু পড়াতেন না, তিনি ছিলেন পথ প্রদর্শকও। আর আধুনিক শিক্ষায় আমরা যা দেখতে পাই বর্তমানে, প্রধানত মুখস্থ বিদ্যার উপর নির্ভরশীল হতে হবে। পরীক্ষা শুধুমাত্র নম্বরের ভিত্তিতে মূল্যায়ন করা হয়। শিক্ষার মূল উদ্দেশ্য হয়ে গেছে শুধু চাকরি পাওয়া। শিক্ষক শুধু পাঠদানের দায়িত্ব পালন করেন, নৈতিক ও বাস্তব শিক্ষা তেমন দেনই না। তাহলে বোঝো গুরুকুল শিক্ষা ব্যবস্থা কত শক্তিশালী ছিল, কিন্তু এই অমূল্য শিক্ষা ব্যবস্থা হারিয়ে গেল কেন? এখন আরও ডিটেলসে চাইলে বলতে পারো গুরুকুল ধ্বংসের রহস্য।
তাহলে চলো সত্যটা শোনা যাক। আজকের আধুনিক শিক্ষা ব্যবস্থার মূলে রয়েছে লর্ড ম্যাকলে। আঠারোশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ শাসক লর্ড ম্যাকলে একটি ঘোষণা দেয়, যদি ভারতীয়দের সত্যিকারের দাস বানাতে হয় তাহলে তাদের নিজেদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করতে হবে। তারপর কি হলো? গুরুকুলগুলো বন্ধ করে দেওয়া হলো, ভারতীয় ভাষায় শিক্ষা নিষিদ্ধ করা হলো, ইংরেজি শিক্ষা বাধ্যতামূলক করা হলো। ভারতীয়রা নিজেদের সভ্যতা ভুলে গিয়ে ব্রিটিশদের অনুকরণ করতে লাগলো। ফলাফল, আমরা আজও শুধু মুখস্থ বিদ্যার মধ্যেই আটকে আছি। কিন্তু এখনও সময় আছে, আমাদের পূর্বপুরুষরা যে জ্ঞান রেখে গেছেন সেটাকে পুনর্জীবিত করতেই হবে। আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে ভাবতে হবে, কারণ ইতিহাস বলে যে জাতি তার শিখরকে ভুলে যায় সে বেশি দিন টিকে থাকতে পারে না। প্রশ্ন হতে পারে, কিভাবে আমরা গুরুকুল শিক্ষা ফিরে পেতে পারি? সমাধান, নিজস্ব ইতিহাস ও সংস্কৃতি জানো, গৌরবময় অতীত জানলে আত্মবিশ্বাস বাড়বে। আমাদের শিখর ভুলে গেলে উন্নতি কখনোই সম্ভব নয়। বাস্তব শিক্ষার দিকে নজর দাও, শুধু মুখস্থ না করে বাস্তব জীবনে কিভাবে দক্ষ হওয়া যায় তা শিখতে হবে। আধুনিক শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনো। গণিত, বিজ্ঞান, ইতিহাস, দর্শন এসব শুধু বইতে নয়, বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে। নিজের শিখরকে সম্মান করো। আমরা যারা ভারতের গৌরবময় ইতিহাস জানি তাদের দায়িত্ব সত্যকে ছড়িয়ে দেওয়া। সত্য গোপন রাখতে নেই, ছড়িয়ে দিতে হয়। সুতরাং এই সত্য সবাইকে জানানো দরকার, কারণ আমরা ভারতীয়। আমাদের গৌরবময় ইতিহাস কেউ আমাদের মুখস্থ বিদ্যার ফাঁদে আটকে রাখতে পারবে না। এই তথ্য যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে শেয়ার করো, যেন সবাই জানতে পারে তোমার মাধ্যমে। তুমি কি মনে করো ভারত তার শিক্ষা ব্যবস্থা ফিরিয়ে আনতে পারবে? কমেন্টে জানাও।
এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।